আরে সাত
বাবরা শুরু ওই পাশে ভিতরে।
সাড়ে আটটা দিকে মানুষ ঘুমে। ও ভাই, আমাকে এলাকায় খুব
একটু ভালো লাগে।
থানায় দশটা করছে।
কই আছেন? গ্যাসের চুলা হলো কোন দিকে? এই হলো ফ্রিজ না, ডিপ ফ্রিজ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সকলের পরিচিত সাজ্জাদ আজ রাত আনুমানিক তিনটার দিকে আমার দাদাদের ঘরে ঢুকে ফ্রিজ এবং গ্যাসের চুলা চুরি করে নিয়ে বের হয়। পরবর্তীতে আমাদের বাড়িতে বাড়ির লোকজন যারা আছে এরা হচ্ছে ওদের ওরে ধরে, ধরার পরে আটক করা হয়।
আমি একটু বাইরে যাবো দেখাই।
তো আপনাদের সকলকে সতর্ক করে দেওয়া হচ্ছে যে আপনারা ওরে যেখানে দেখবেন অথবা যে দেখে যেখানেই দেখেন ওরে পুলিশের হাতে তুলে দিবেন। আর আমরা ওরে এই মুহূর্তে ধরে পুলিশের হাতে তুলে দিচ্ছি, আপনারা সবাই সতর্ক থাকেন।
আরে না, ওর মোবাইল না, তার তার কাছে তার মোবাইল থেকে ছিল, ওরে দোষ আমি দুইবার ওরে কইছি যে ওরে খুব সতর্ক
ওরে ও বাইক আছে সম্রাট হিসেবে শিকার দিয়ে।
তিনবার সতর্ক।
এই যে আপনাদের সকলের পরিচিত সাজ্জাদ চূড়া আগেও কয়েকবার ধরা খাইছে, ছয় মাস জেল খাইতে আসছিল, ভাবছিলাম আমরা যে ভালো হয়ে যাবে, কিন্তু আসার পরও আজ রাতে আবার চুরি করে।
সব নিয়ে গেছে মনে হয়।
Live by live live video হবে।
চোর কোনদিন ভালো হয়?
কালীনগরের তো ধরার পর আমার ফোন দিছে, বলে যে মিস্ত্রিরা
মানে কিছু নাই, সবই গেছে।
ভালো তাহ না।
বন্ধ।